Hello guys, কি অবস্থা সবার? আজকে থেকে আমি I parry everything এই অ্যানিমেটার এপিসোডগুলো এক্সপ্লেন শুরু করব। তো গাইস, আমি চেষ্টা করব যে এই অ্যানিমেটের সম্পূর্ণটা শেষ করার। তো আপনারা আশা করি অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমি এরকম ভিডিও আরও তৈরি করতে পারি এবং তৈরি করার জন্য আরও আগ্রহী হই। আমার মতো যারা another world isekai fantasy anime পছন্দ করেন, আশা করি তাদের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এই অ্যানিমেটা নিয়ে আমার আগেও একটা রিভিউ ভিডিও আছে, বাট তারপরও আমি এটার মেইন প্লটটা আবার বলি। এই গল্পের যে মেইন ক্যারেক্টার সে অনেক পাওয়ারফুল, বাট তার পাওয়ার সম্বন্ধে তার নিজেরই কোনো আইডিয়া নেই। তার পাওয়ার সম্বন্ধে নিজের কোনো আইডিয়া না থাকার কারণে তার সাথে অনেক হাস্যকর ঘটনা ঘটে এবং অনেক মজার মজার বিষয় ঘটে এবং নতুন নতুন ক্যারেক্টার তাকে ভিন্নভাবে জানতে শুরু করে। তো এই বিষয়গুলোই আজকে আমরা এই এক্সপ্লেনের মাধ্যমে জানবো, I mean এই এনিমে এক্সপ্লেনের মাধ্যমে জানার চেষ্টা করব। তো গাইস, আজকে আমরা I parry everything এর episode one explain করব। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই একটি ছোট্ট ছেলে রান্না করছিল এবং বিভিন্ন ধরনের ঔষধি গাছ দিয়ে ঔষধ তৈরি করছিল। তারপরে আমরা দেখতে পাই একজন অসুস্থ মহিলা একটি বিছানার উপরে বসে আছে এবং ওই ছোট্ট ছেলেটি তার জন্য খাবার এবং ঔষধ নিয়ে আসে। বাই the way guys, ওই ছোট্ট ছেলেটির নাম নর, তো এখন থেকে আমরা ওকে নরই বলবো। তারপর ওই মহিলাটি, I mean নরের মা, তাকে বলে যে খাবারটা অনেক ভালো হয়েছে। তখন নর এই কথাটা শুনে অনেক খুশি হয় আর তখন সে বলে যে এখন সে ভেড়া এবং ছাগল চড়াতে মাঠে যাবে। তারপর তার মা বলে যে আচ্ছা ঠিক আছে যাও, বেশি দূরে যেও না। আর তখন আমরা বুঝতে পারি যে তার মা খুব অসুস্থ। তখন নর তার মায়ের জন্য আরো ওষুধ নিয়ে আসতে চায়, কিন্তু তার মা তাকে বারণ করে। তখন নরের মা নরের কাছে অনেক দুঃখ প্রকাশ করে যে সে তার ছেলের জন্য কিছুই করতে পারেনি। তখন নরের মা নরকে বলে, তোমার জীবনে যেটা ইচ্ছা সেটা তুমি পূরণ করো। এরপর সিন চেঞ্জ হয়, আমরা দেখতে পারি নর রাত্রে বাড়ি ফিরেছে এবং সে রসাই ঘরে তার মায়ের জন্য খাবার রান্না করছে। তারপর সে যখন তার মায়ের জন্য খাবার নিয়ে যায়, আফসোস, তখন আমরা দেখতে পারি যে তার মা আর বেঁচে নেই। তারপর সে তার মায়ের সমাধির কাজ শেষ করে সে আবারও আগের মতোই প্রতিদিন অনেক পরিশ্রম করতে শুরু করে। হঠাৎ একদিন সে একটি বই খুঁজে পায়। তখন আমরা দেখতে পাই যে ওই বইটা দেখে নরের কিছু ব্যাক স্টোরি মনে পড়ে যায়। আর তখন আমরা জানতে পারি এই বইটা হলো অ্যাডভেঞ্চারারের একটা গল্পের বই। আর ছোটবেলা তার বাবা তাকে এই বই থেকে গল্প পড়ে শোনাতো। তো তার বাবা তাকে বলছিল বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারার রয়েছে এই পৃথিবীতে, আর এই বইটা অ্যাডভেঞ্চারারদের সত্য ঘটনা নিয়ে লেখা। ওই দুনিয়ায় বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারার রয়েছে।
কেউ অনেক ভালো যোদ্ধা, আবার কেউ অনেক ভালো ম্যাজিশিয়ান, আবার এমনও অ্যাডভেঞ্চারার রয়েছে যারা জঙ্গলকে কার্স থেকে মুক্ত করে, I mean সম্পূর্ণ জঙ্গলকে অভিশাপ থেকে মুক্ত করতে পারে। আবার কিছু কিছু অ্যাডভেঞ্চারার তো স্পিরিট থেকে অমৃত নিয়ে আসতে পারে। স্পিরিটস এমন এক ধরনের জীব যাদেরকে আত্মা বলা হয় এবং তাদেরও আলাদা একটা দুনিয়া রয়েছে। আর তখন তার বাবা আরও বলেন যে একটা সত্যিকারের অ্যাডভেঞ্চারার তার সাথীদের সবসময় রক্ষা করে এবং সাহায্য করে এবং ন্যায়পরায়ণ হয়। তো তখন এই সকল কথা শুনে নর অনেক অবাক হয়ে যায়। তারপর আমরা বর্তমানে ফিরে আসি এবং নর তখন তার মায়ের কথা মনে করছিল যে তার মা মৃত্যুর আগে তাকে বলে গিয়েছিল যে তোমার যেটা ইচ্ছা, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। তখন সে ভেবে নিল যে সেও একজন ন্যায়পরায়ণ অ্যাডভেঞ্চারার হবে। পরের দিন সকালে আমরা দেখতে পাই নর তার মা বাবার সমাধির উপর ফুল দিয়ে বলে যে সে আজ তাদের গ্রাম ছেড়ে একটি নতুন শহরে যাবে এবং সেও একজন অ্যাডভেঞ্চারার হতে চায়। তারপর সে শহরের জন্য রওনা হয় এবং অনেক দুর্গম জায়গা পার করে একটি শহরের ভিতরে প্রবেশ করে এবং সে সেই শহরটি দেখে অনেক অবাক হয়ে যায়। তারপর সে ওই শহরের গিল্ড খুঁজে বের করে এবং গিল্ডে আমরা একটি লোককে দেখতে পাই। সে তাকে নরকে বলছিল যে তুমি তোমার ঘরে ফিরে যাও, এই জায়গা ছোটদের জন্য নয়। তখন নর বলল যে সে একজন অ্যাডভেঞ্চারার হতে চায়। তখন গিল্ডের লোকটি বলে যে তোমার কিছু হয়ে গেলে তোমার মা বাবার দেখাশোনা কে করবে? তখন নূর বলে যে তার মা বাবা কেউই বেঁচে নেই। তারপর ওই গিল্ডের লোকটি বলল যদি সে অ্যাডভেঞ্চারার হতে চায় তাহলে প্রথমে তাকে একটা ট্রেনিং স্কুলে যেতে হবে। আর নরই প্রথম যে এত ছোট বয়সে অ্যাডভেঞ্চারার হতে চায়। ওই লোকটি আরও বলে যে অ্যাডভেঞ্চারারদের জন্য বিভিন্ন ধরনের ট্রেনিং স্কুল আছে, আর অ্যাডভেঞ্চারার হওয়ার জন্য প্রথমে কিছু স্কিল অর্জন করতে হয়, যেমন তরবারি চালানোর স্কিল, তারপরে জাদুকরীর স্কিল ইত্যাদি স্কিল রয়েছে। এই সকলের ভিতরে যে কোনো স্কিল জানতে হয় একজন অ্যাডভেঞ্চারার হতে হলে। তো সে এই সকল বিষয় শুনে অনেক খুশি হয়ে যায়। এরপর নূর রয়্যাল ক্যাপিটালে তলোয়ারের স্কিল শেখানোর স্কুলে ভর্তি হয়। সেখান থেকে সে ছয় মাস ট্রেনিং করার পর ব্যর্থ হয়ে যায়। সেখান থেকে সে শুধু একটা স্কিলই শিখতে পারে, সেটা হলো parry স্কিল। তারপর সেখান থেকে সে ডিফেন্সিভ স্কিল শেখার স্কুলে ভর্তি হয়, কিন্তু সেখানেও সে ব্যর্থ হয়। সেখান থেকে শুধুমাত্র সে একটা স্কিলই শিখে, সেটা হলো ফিজিক্যাল এনহ্যান্সমেন্ট। তারপর সে হান্টার, থিপ, ক্ল্যারিক, ম্যাজিশিয়ান সব স্কুলে ভর্তি হয়, কিন্তু সে সব স্কুল থেকেই ব্যর্থ হয়ে ফিরে আসে। কোনো স্কুলেই সে ভালোভাবে কিছু শিখতে পারে না। নর সকল স্কুলে ব্যর্থ হওয়ার পর তার শিক্ষকরা যখন তাকে তাড়িয়ে দেয়, তারপর সে আবার গিল্ডে ফিরে আসে এবং গিল্ড মাস্টার তাকে বলে যে তার অ্যাডভেঞ্চার হওয়ার কোনো দক্ষতা নেই, সে ভালো কোনো অ্যাডভেঞ্চার হতে পারবে না।
এটা শুনে নর অনেক হতাশ হয়ে যায় এবং সে তার গ্রামে ফিরে যায়। সে চিন্তা করে সে যেহেতু কোনো স্কিলই ভালোভাবে শিখতে পারেনি, সেহেতু তাকে আরও বেশি বেশি পরিশ্রম করতে হবে এবং সে আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠে। তারপর সে নিজেই নিজের প্রশিক্ষণ শুরু করে। বিভিন্ন ধরনের দুর্গম জায়গা, পাহাড়, পর্বত, জঙ্গলে গিয়ে সে প্রায় চোদ্দ বছর কঠোর পরিশ্রম করে। সে এই চোদ্দ বছর একটা স্কিলের ওপরই কাজ করে, সেটা হলো parry স্কিল। চোদ্দ বছর পর তাকে দেখতে একটু অন্যরকম লাগছিল, I mean সে অনেক মাস্কিউলার হয়ে যায় এবং চোদ্দ বছর পর সে আবারও সেই গিল্ডে যায়। চোদ্দ বছর পর গিল্ডে যাওয়ার পরে একটি মেয়েকে সে দেখতে পায় ওই গিল্ডের ভিতরে এবং সেই মেয়েকে জিজ্ঞেস করে যে সে এখন অ্যাডভেঞ্চারার হতে পারবে কিনা। তারপর ওই মেয়েটি তার স্কিলের ডকুমেন্টস চেক করে এবং দেখে সে খুব দুর্বল দুর্বল স্কিলের উপর পারদর্শী। তারপর ওই মেয়েটি তাকে বলে parry, physical enhancement, low heal, tiny flame, feather step, stone throw এই সকল ছোট ছোট স্কিল দিয়ে সে এগোতে পারবে না এবং ভালো একজন অ্যাডভেঞ্চারার হতে পারবে না। তারপর ওই মেয়েটি তাকে জিজ্ঞেস করে স্কিলসের ডকুমেন্টসে যে স্কিলগুলো লেখা আছে সেগুলো সঠিক আছে কিনা। নূর বলে যে হ্যাঁ, আমি এতটুকু স্কিলই জানি। তারপর ওই মেয়েটি তাকে বলে রয়্যাল ক্যাপিটালে স্কিল শেখার জন্য বিভিন্ন ধরনের আলাদা আলাদা স্কুল রয়েছে, সে চাইলে সে সকল স্কুল থেকে নতুন নতুন স্কিল অর্জন করতে পারে। এই কথা শুনে নূর বলে সে অনেক আগেই সব স্কুলে প্রশিক্ষণ নিয়েছে। এই কথা শুনে ওই মেয়েটি অবাক হয়ে যায় এবং নূর ওই মেয়েটিকে উত্তেজিত হয়ে জিজ্ঞেস করে তার অ্যাডভেঞ্চারার হওয়ার কি কোনো উপায় নেই। তার কিছুক্ষণ পরে ওইখানে গিল্ড মাস্টার এসে হাজির হয় এবং সে নূরকে বলে যে তুমি ওই মেয়েটিকে ডিস্টার্ব না করে যা জানার আমাকে জিজ্ঞেস করো। তারপর নূর গিল্ড মাস্টারকে দেখে অনেক খুশি হয়ে যায় এবং সে গিল্ড মাস্টারকে জিজ্ঞেস করে আপনি কি আমাকে চিনতে পেরেছেন? গিল্ড মাস্টারও তাকে দেখে অনেক অবাক হয়ে যায় এবং সে বলে তুমি তো ওই ছোট্ট ছেলেটা যে অ্যাডভেঞ্চারার হওয়ার জন্য ছোটবেলায় এসেছিলে, তুমি তো অনেক বড় হয়ে গেছো। তারপর নূর গিল্ড মাস্টারের সাথে গল্প করতে থাকে এবং সে চোদ্দ বছরে কি কি শিখেছে, কি কি করেছে সে বিষয়ে বলতে থাকে। নূর বলে সে চোদ্দ বছরে শুধু একটা স্কিল প্যারিকেই ভালোভাবে শিখতে পেরেছে। তারপর গিল্ড মাস্টার বলে অ্যাডভেঞ্চারারদের জন্য বিশেষ ধরনের কিছু র্যাঙ্ক রয়েছে, সবার উপরে যে র্যাঙ্ক সেটা হলো এস র্যাঙ্ক এবং সবার নিচে যে র্যাঙ্ক সেটা হলো ই র্যাঙ্ক। এস র্যাঙ্ক সবচেয়ে শক্তিশালী অ্যাডভেঞ্চারারদের জন্য আর ই র্যাঙ্ক হলো সবচেয়ে দুর্বল অ্যাডভেঞ্চারারদের জন্য। তারপর বলে ই র্যাঙ্ক থেকে শুরু করতে হলে সর্বপ্রথম একটা স্কিলের প্রয়োজন হয়, কিন্তু নূরের কাছে কোনো স্কিল নেই। তারপর নূর বলে তার অ্যাডভেঞ্চার হওয়ার আশা ছেড়ে দেওয়া উচিত। তখন গিল্ড মাস্টার বলে অ্যাডভেঞ্চার হওয়ার একটা উপায় আছে, সেটা হলো তাকে এফ র্যাঙ্ক থেকে শুরু করতে হবে। এই র্যাঙ্কে সচরাচর কেউ জয়েন করে না। আর এফ র্যাঙ্কে কাজ করার জন্য কিছু শর্ত রয়েছে। শহরের বাইরে কোনো মিশন গ্রহণ করা যাবে না এবং শহরে থেকে শহরের ছোটোখাটো কাজেও সাহায্য করতে হবে এবং গিল্ডকে তার উপার্জন থেকেও কিছু অংশ দিতে হবে। কেউ যদি বোকা হয় তাহলেই সে এই র্যাঙ্কে জয়েন করবে। এ সকল বিষয় শুনেও নর এক কথায় এফ র্যাঙ্ক অ্যাডভেঞ্চারার হওয়ার জন্য রাজি হয়ে যায়। তারপর সে এফ র্যাঙ্ক অ্যাডভেঞ্চারারের লাইসেন্স গ্রহণ করে এবং সে তার লাইসেন্স দেখে অনেক খুশি হয়ে যায়, সেও এখন একজন অ্যাডভেঞ্চারার। তারপর আমরা দেখতে পাই নর অনেক ভারী ভারী বোঝা বহন করে বিড়াল ধরে দেয় এবং আরও বিভিন্ন ধরনের ছোটোখাটো শহরের কাজ করতে থাকে। তারপর বেলা শেষে সে প্যারির উপর প্রশিক্ষণ নিতে থাকে আর এভাবেই তার দিন কেটে যায়। একদিন সে একটি অনেক বড় ডনজনের সামনে কাজ করছিল। তখন সে অনেক দূর থেকে ভেসে আসা শব্দ শুনতে পায়। সে শুনতে পায় কেউ চিৎকার করে বলছিল যে কেউ আমাকে সাহায্য করো। তারপর সে সেই দিকে দৌড়ে যেতে থাকে এবং দেখে একটা মেয়ে বন্দি হয়ে আছে। তারপর সে তার সামনে একটি বিশাল মনস্টারকে দেখে বলে, এত বড় গরু কোথা থেকে আসলো? I mean সে একটা মনস্টারকে গরু মনে করে। তখন সেই ডনজনে আরও কিছু রাজকীয় সৈনিক ছিল, তারা ওই মনস্টারটিকে মারার চেষ্টা করছিল, কিন্তু ওই মনস্টারটি অনেক ভয়ঙ্করভাবে হুঙ্কার দিতে থাকে এবং অনেক সৈনিককে নির্মমভাবে হত্যা করে। তখন ওই সকল বিষয় দেখে নূর ভয়ে স্তম্ভিত হয়ে পাথরের মতো দাঁড়িয়েছিল। তারপর যখন কিছুমাত্র সৈন্য বেঁচেছিল, তারা বলে রাজকুমারীকে যেভাবেই হোক রক্ষা করতে হবে। এভাবে লড়াই করতে করতে দেখা যায় এক সময় সকল সৈন্যই মারা যায়। সবশেষে যখন রাজকুমারী বেঁচে ছিল,
মনস্টারটি তার দিকে হামলা করার চেষ্টা করে। তখন নূর স্টোন থ্রো স্কিলের মাধ্যমে সে একটি পাথর ছুঁড়ে মারে ওই মনস্টারটির দিকে। তারপর ওই মনস্টারটি নরের পিছু নেয় এবং কিছুক্ষণ পর আমরা দেখতে পাই ওই মনস্টারটি নরকে গুঁতো দেওয়ার চেষ্টা করে। তখনই নর তার parry স্কিলের মাধ্যমে মনস্টারটিকে অনেক দূরে ছুঁড়ে মারে। আর মনস্টারটি বারবার অনেক ভারী অ্যাটাক করা সত্ত্বেও parry স্কিলের মাধ্যমে নর বারবার তার অ্যাটাকগুলো রুখে দিচ্ছিল। নর ওই মনস্টারটির সাথে লড়াই করতে করতে তার তলোয়ারও প্রায় ভেঙে যাচ্ছিল। আর সে যেভাবেই হোক ওই মেয়েটিকে বাঁচাতে চায়। তখন ওই মনস্টারটির নজর আবার ওই মেয়েটির দিকে পড়ে এবং মনস্টারটি আবার ওই মেয়েটির দিকে তেড়ে আসছিল। ঠিক তখনই নর ফেদার স্টেপের মাধ্যমে মনস্টারের সামনে এসে দ্রুত অ্যাটাকটি রুখে দেয়, কিন্তু তার তলোয়ার ভেঙে যায়। তখন সে চিন্তা করতে থাকে সে যেভাবেই হোক মনস্টারটির হাত থেকে মেয়েটিকে রক্ষা করবেই। আর তার বাবার বলা কথাগুলো তখন মনে পড়ে যায়, বিপদ যত বড়ই হোক না কেন একজন অ্যাডভেঞ্চারার সবসময় দুর্বল এবং তার সাথীদের সাহায্য করে। তখন নূর আরো আত্মবিশ্বাস এবং জোশের সাথে parry করা শুরু করে। আর যখন নূর তার ভাঙা তলোয়ারটি দিয়ে parry করছিল, তখন মনস্টারটির অ্যাটাক মনস্টারটির উপরেই রিফ্লেক্ট হয় এবং মনস্টারটি অবশেষে মারা যায়। তখন ওই রাজকুমারী এসে নূরকে তার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ জানায়। তারপর নূর তার সম্পূর্ণ কথা না শুনেই ওই জায়গা থেকে চলে যায়। তারপর আমরা দেখি নূর শহরে ফিরে এসেছে। তখন নূর নিজেকে নিজে বলছিল, কতটা লজ্জার বিষয়, একটা গরুর হাত থেকে মরতে মরতে বেঁচে গেলাম। সে আরো বলে, কোনো সমস্যা নেই, সে ভয় পায় না, সে আরো বেশি বেশি পরিশ্রম করবে। এভাবেই এই এপিসোডটির সমাপ্তি হয়। তো গাইস, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন।